এক সময় যা কিছু অফলাইনে চলতো, এখন তার প্রায় সবই মেলে অনলাইনে। প্রযুক্তির কল্যাণে অনেক কিছুই এখন সহজলভ্য। প্রিয়তমার দেখা পাওয়ার জন্য যে প্রেমিক একসময় ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতেন, এখন কেউ চাইলেই মুহূর্তেই ভিডিও কলে দেখে নিতে পারেন তার প্রিয়তমাকে। ফোনেই রেখে দিতে পারেন প্রিয়জনের ছবি। আজকের দিনটি অনলাইনে রোমান্স করার দিন। প্রতি বছরের চোদ্দ মে দিনটি পালন করে বিশ্বের নানা প্রান্তের নানা বয়সী মানুষ। এক সময়ের রোমান্সের সঙ্গে বর্তমান সময়ের রোমান্সের অনেকটাই তফাৎ রয়েছে। অনলাইনের যুগে সবকিছুর সহজলভ্যতা রোমান্সকে করেছে সহজ, যদিও সেই আবেগ কতটা রয়েছে প্রশ্ন থেকে যায়। গত কয়েক দশক থেকেই অনলাইনেও জনপ্রিয়তা পেয়েছে ডেটিং, যেখানে সহজেই মানুষ চাইলে এক দেশ থেকে অন্য দেশে যোগাযোগ স্থাপন করতে পারে বা ডেটিং করতে পারে। উনিশশো পঁয়ষট্টি সালে ম্যাচ ডট কম সর্বপ্রথম অনলাইনে ডেটিং বা রোমান্স চালু করে। দুই হাজার সাত সাল নাগাদ অনলাইন ডেটিং ছিল দ্বিতীয় জনপ্রিয় অনলাইন পেইড পরিষেবা। এভাবেই সারা বিশ্বে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠে অনলাইন ডেটিং। তাই আজ কোনো বন্ধু কিংবা দূরে কোনো বান্ধবীর সঙ্গে অনলাইনে জমাতে পারেন জম্পেশ আড্ডা। তবে দেরি কেন? কল করুন দূরের বন্ধু কিংবা প্রিয়তমাকে। শুরু হোক রোমান্সের অন্যতম নতুন একটি দিন।